আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য সুন্দর চুড়ি নিয়ে। এবং ইসু ভাই আজকে কী কী চুড়ি রেখেছে, আমার কাছ থেকে সিক্রেটও রেখেছে, ঠিক আছে? আমি বুঝতেও পারছি না। এই যে দেখেন সিক্রেট আছে, আবার এদিকে কিছু ডিসপ্লে করা আছে। ইসু ভাই আসসালামু আলাইকুম।
না, এটা ধরবেন না।
এটা কি একেবারে শেষে নাকি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এটা ধরবেন না, এটা ধরবেন না। এটা ঢেকে যখন দিছি নিশ্চয়ই এটার ভিতরে কোনো জাদুকরী জিনিস আছে।
সামথিং স্পেশাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ভিডিওর শেষের অংশে খুব মন দিয়ে ভিডিওটা দেখবেন, খেয়াল করবেন। এখনকার চুড়িগুলো কিন্তু খুব খুব সুন্দর একটা শ্রেণী আছে। আমি পাথর চাই না, আমি মিনা করা চাই না, আমি মিনাকারি চাই না, আমার এখানে কোনো স্টোনের ছিঁড়া ফোটা থাকবে না, ঠিক আছে?
থাকবে না, প্লেন চাই শুধু।
সুন্দর একদম গোল্ডের মতো হইতে হবে। এই জন্য নিয়ে আসছি সৌদিয়ান চুড়ি। এইবার হজে, বড় হজে যারা গেছে আলহামদুলিল্লাহ, তারা এগুলো অহরহ নিয়ে আসছে।
হুম
যেমন গোল্ডের আনছে, যাদের সামর্থ্য হয়েছে ওরকম ইমিটেশন আনছে।
হুম,
এমন একটা জিনিস এটা, এই সেম জিনিস এই ফ্যাক্টরির ভিতরে এটা গোল্ডেরও আছে, ইমিটেশনেরও আছে। আপনি সেম নিবেন, ওই দোকানে বলবেন যে এটা গোল্ডের দেন, আপনাকে গোল্ডের দিবে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি বলেন যে না এটা আমার ইমিটেশনের দেন, আপনি 3 দিন সময় নিবে, আপনাকে গোল্ডের বানিয়ে দিবে, 2 ভরি 2.5 ভরি, ঠিক আছে?
আচ্ছা, ও সময় দিলে বানিয়ে দেয় না?
জি জি জি, বানিয়ে দিবে।
ডিজাইনটা কিন্তু সুন্দর, মোটার মধ্যে না ইসুফ ভাই?
এবং এটার কালার গ্যারান্টি, হ্যাঁ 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 হ্যাঁ, পাতলা, এটা ডিজাইন কয়েকটা, পাতলা মানে হালকা।
পাতলাও তো অনেক।
ওই যে বললাম না 1.5 ভরি, 1 ভরি, 1 ভরি 10 আনা 12 আনার ভিতরে ওরা গোল্ডের বানিয়ে দেয় এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আবার আপনি চাইলে এটা ইমিটেশনও নিতে পারবেন, মেবি বাংলা টাকায়।
যার যেরকম ই হয়।
হ্যাঁ যাক, আমি এটা বললামই না, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন, দেখেছেন সুন্দর কিন্তু।
আর এর সিক্রেটটা পরে দেখাই, ঠিক আছে?
আচ্ছা, সিক্রেট ভাই সিক্রেট রেখেছে আজকে আমাদের কাছ থেকে, পরে দেখবো সিক্রেটটা।
জি হুম
এটা দেখেন ভিতরে কিন্তু পান পাতার মধ্যে একটা ডিজাইন আছে। হ্যাঁ, আমি ডিজাইন দেখাচ্ছি,
আপু আপনি ডিজাইন দেখেন, তারপরে আমি এগুলি প্রত্যেকটা আবার একটা ডিজাইন দেখাই, আবার আমি আপনাকে এগুলোর দামগুলো বলে দিচ্ছি, কোনটা কত হবে খেয়াল করে দেখবেন।
প্রাইস বলবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা একটা,
চুড়িগুলো কিন্তু খুব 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 সুন্দর, অরিজিনাল সৌদিয়ান এটা, এবং সলিড, সলিড, এটা সলিড।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওই যে এটা দেখেন সলিড, এটার মধ্যে কিন্তু একটা মোচড় আছে। হ্যাঁ, এই দেখেন চুড়িটা একটু খেয়াল করবেন, এটা একটা মোচড় আছে ভিতরে, নাইস কিন্তু দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ। যদি বলে কেউ এগুলো ইমিটেশনের, আরে বাসা থেকে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, আমি রেখে দিব, ঠিক আছে?
এটা তো আমার অনেক ভালো লেগেছে, একদম প্লেনের মধ্যে।
আপনি এর আগে আপনি চেয়েছেন, আমি দিতে পারিনি, অনেক আগে আনছিলাম, আপনি বলছেন, হ্যাঁ হ্যাঁ অনেক আগে চাইছিলেন, আমি দিতে পারিনি।
তাই আমি চেয়েছিলাম, ভুলে গেছি আমি।
যাক আলহামদুলিল্লাহ এখন দিব, আপনাকে সবার আগে দিব ইনশাআল্লাহ।
এই যে দেখেন এটা অনেক নাইস।
যান।
তারপর এই যে ভাই এগুলো কি রেখেছেন?
এগুলো হইলো যে এগুলো আপনার পলা,
সনাতন ধর্মের জন্য নাকি সবার?
সনাতন ধর্মে সবাই পড়ে এটা।
সবাই পরে না এটা?
জি, এটা আবার একটা শ্রেণী আছে সনাতন ধর্মে, এগুলি পড়ে বেশি, কিন্তু তারপর আমাদের হ্যাঁ
একটু বেশি পরে, কিন্তু আমাদের আপুরাও কিন্তু শখ করে পরে না, একটু ডিফারেন্ট না?
জি জি জি, এগুলি কিন্তু প্রত্যেকটা দেখেন কত সুন্দর কাজ করা হয়।
মনে হয় কি সোনা দিয়ে বাধাই করা, তাই না? এটা কিন্তু অনেক মানে ফুটেছে, তাই না?
হ্যাঁ
হোয়াইটের মধ্যে, এটা গ্রিনের মধ্যে, এটা আবার দেখেন রেডের মধ্যে। আচ্ছা, পলাচুরি, তাই না?
আচ্ছা, ওগুলো আমি ভিডিও শেষের অংশে দেখাই দিব ওইটা, আর দাম বলে দিব।
হুম, প্রাইসটা বলেন।
এখন আমার দাম বলার পালা, ঠিক আছে?
হুম,
এই যে এগুলি অনেক সুন্দর চুড়ি, এগুলি কিন্তু দাম থাকছে কত জানেন?
কত থাকছে ইউসুফ ভাই?
ভাবছেন তো বোধহয় 2000 1500 হবে, তাই না?
<laughs> দুবাই চুড়ি, সৌদিয়ান, রাইট, তাড়াতাড়ি বলেন।
1600 টাকার একটা ভিডিও দিয়েছিলাম না, দুবাই না সৌদিয়ান, এগুলি সৌদিয়ান। এগুলি পাচ্ছেন মাত্র মাত্র 600 টাকা জোড়া,
আচ্ছা, এটা সৌদিয়ান, এই চুড়িটা সৌদিয়ান চুড়িটা 600 টাকা জোড়া পাচ্ছেন।
600 টাকা জোড়া, ঠিক আছে?
ওকে, এটাও সেম,
এটাও সেম, আমি আবার দেখাই, 600 টাকা জোড়া।
ঠিক আছে।
আর বলি রাফিউ 6 মাস, অকেশন 2 বছর, অকেশন 2 বছর কালার গ্যারান্টি।
ওকে, রাফিউজ 6 মাস, অকেশন 2 বছর, Colour guarantee.
আপনি কাপড় ধুচ্ছেন, আপনি চুড়িটা খুলতে ফুলে গেছেন, সমস্যা নাই, এইটারও ধুন, সার্ফ এক্সেল দিয়ে ধুন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে,
এই যে দাম থাকছে মাত্র 600 টাকা জোড়া।
600 টাকা। ওকে,
জি, এই দেখেন, এইটা কেউ বলবে ইমিটেশন আপা, কত ফিনিশিং সুন্দর, মাত্র 600 টাকা জোড়া।
এটা দেখেন কি সুন্দর, দেখেছেন? একটু জিগজ্যাগ টাইপের ডিজাইনটা, 600 টাকা অনলি। এই চুড়িটা ভালো লাগছে কিন্তু, হ্যাঁ, ফুল ফুল করা, যারা একটু মোটা চুড়ি পছন্দ করেন তারা পরতে পারবেন।
এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, মাত্র 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। ওকে, এটার ভিতর একটা পান পাতার মতো করে করা, 600 টাকা জোড়া।
ডিজাইন আছে দেখেন, 600 টাকা জোড়া।
ওকে, এটা যে এটা একটু মোচড় যে, হ্যাঁ, জোড়া হবে 300 টাকা, ঠিক আছে, জোড়া 300 টাকা।
এই প্লেনগুলো থাকছে হলো 300 টাকা জোড়া, 300 টাকা জোড়া, 300 টাকা, 300 টাকা জোড়া। জি, এই দেখেন, এটাও 300 টাকা জোড়া।
এটা হচ্ছে 300 টাকা। হ্যাঁ,
আবারও খেয়াল রাখেন, আমি বলি রাফিউ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি, হোক প্লেন, কোনো কিছু হবে না।
এটা দেখেন প্লেন, এই যে এক জোড়ার দাম হবে কত বলেছেন ইউসুফ ভাই?
হ্যাঁ জি জি, মাত্র 300 টাকা।
300 টাকা।
আর সৌদিয়ানগুলো যেগুলো দেখতেছেন, এগুলোর প্রত্যেকটা কিন্তু ক্যারেট লেখা আছে ভিতরে, এগুলো কিন্তু 22 ক্যারেট হয়, 21 ক্যারেট, সরি, সৌদিতে সব 21 ক্যারেট গহনা হয়।
হুম
তারা আপনাকে বললে ইমিটেশনের বানিয়ে দেয়, মানে ইমিটেশনের তো পাওয়া যায়, আপনি গোল্ডের বললে আপনাকে 3 দিনে ডেলিভারি দিয়ে দিবে বানিয়ে, কারণ এটা মেশিনে তৈরি হয়, ঠিক আছে?
হুম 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 হুম।
হাজার লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, গোল্ড নিচ্ছে, যাই হোক আমরাও নিয়ে আসছি। যাই হোক, এগুলির দাম হলো এটা 600 টাকা জোড়া, 300 টাকা জোড়া, ঠিক আছে? এগুলো রাফিউ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি, ঠিক আছে? এই যে এগুলো হইলো, এই যে দেখেন পলা,
এই যে পলাটার দেখার পালা, হ্যাঁ, পলাটার কেমন ভাই প্রাইস?
এই যে এগুলো হইলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা, 600 টাকা জোড়া।
দেখেন 600 টাকা জোড়া,
ওকে,
আমি দিচ্ছি 600 টাকায়, কিন্তু এগুলো 600 টাকার জিনিস না, আরো বেশি দাম, 600 টাকা জোড়া।
একটু বেশি প্রাইস থাকে তাই না? এই যে দেখেন 600 টাকা জোড়া,
এই দেখেন 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
ভিডিওটা সেভ করে রাখবেন, আমি আবারও বলি বারে বারে, ভিডিওটা সেভ করে রাখবেন এই জন্যই যেন ভিডিওটা হারিয়ে না যায়। যে এত সুন্দর সুন্দর চুড়ি দেখছেন, হ্যাঁ ভিডিওটা গেল গেল কোথায়, আগে সেভ করবেন।
কোথায় গেল?
ওই আপনাদের বলছিলাম যে এটার ভিতরে কি, আপুও বলছিল এটার ভিতরে কি, হ্যাঁ এটার ভিতরে নিশ্চয়ই একটা আনকমন এবং ভালো জিনিস আছে এবং কোয়ালিটিফুল জিনিস আছে, দেখতে হুবহুব গোল্ড, মানে 100-তে 100 গোল্ড।
সিক্রেট। হুম,
আপনি এটা হাতে পরলে
ওয়াও,
আপনাকে বলবে যে এটা কতটুক দিয়ে বানিয়েছেন,
সুন্দর তো,
এটা বলবে হলো কতটুক দিয়ে বানিয়েছেন। এটা দেখেন, এটা আমি দেখাই, দেখেন আপা, এটা এত সুন্দর বল দিয়ে কাজগুলো দেখেন, কিন্তু কাজগুলো দেখেন।
মাশাআল্লাহ। দেখেছেন, পরলেও কিন্তু ভাল লাগবে, জেগেও পরতে পারবেন। খুবই কিউট দেখতে, ঠিক আছে, খুবই কিউট।
রাফ ইউজ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি, অনেক সুন্দর, কিউট না কিউটের ডিব্বা, ঠিক আছে?
<laughs> এই দেখেন সাইজ হবে সব, তাই না ইউসুফ ভাই?
এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
সাইজ হবে সব।
এগুলো থাকছে হলো মাত্র 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
আমি বলতে চাইছিলাম 1200 টাকা জোড়া, চিন্তা করলাম না আমি তো আসলে হ্যাঁ হ্যাঁ সৌদিয়ান, এগুলো সৌদিয়ান।
সৌদিয়ান এগুলো, তাই না? এটাও সৌদিয়ান ইউসুফ ভাই। এই যে দেখেন সুন্দর বল ই করা আছে, যেখানে বল ডিজাইনটা, এখানে বলের মধ্যেও কিন্তু ডিজাইন আছে। একটু দেখি ইউসুফ ভাই, এই যে বলগুলো, এই যে দেখেন, এটা একটা বল, এটা একটা বল, ঠিক আছে,
আপনাদের কাছে যদি মনে হয় যে না এটা আমার কাছে ইমিটেশন মনে হচ্ছে, ডেলিভারি ম্যানকে দিয়ে দিয়েন, ডেলিভারি খরচ আমার। আর যদি মনে হয় না যে খুশি হন যে না আসলে এটাই তো গোল্ডের মতো মনে হয়, তা আমার জন্য একটু দোয়া করেন।
দোয়া করে দিন।
আরে লাভ তো কম বেশি করবোই, যে আপনি যদি একটা ভালো জিনিসপাত দিতে পারি তাহলে তো মনের থেকে একটু দোয়া পাবো, তাই না? যাই হোক, আমি আবারও বলে দেই, এই সৌদিয়ান চুড়িগুলো দিলাম কিন্তু 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
600 টাকা ছিল
এই প্লেন একটাও স্টোন নেই, খুব সুন্দর গোল্ডের কাজ করা।
প্লেনের মধ্যে, 600 টাকা জোড়া। এটা হচ্ছে 300, 300 টাকা জোড়া, জোড়া 300, ঠিক আছে।
আর এগুলো হলো 300 টাকা জোড়া, প্লেনগুলো 300 টাকা জোড়া। আর এই পলাগুলো হলো 600 টাকা জোড়া।
এটা 600, এটাও 600 ছিল।
হ্যাঁ 600 টাকা জোড়া পলাগুলো, পলাগুলো 600 টাকা।
আচ্ছা, এটাও 600 টাকা ছিল, এটা 800 ছিল এটা, ঠিক আছে, ওকে।
আর এইটা হলো 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া। যাদের যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। এটা কিন্তু এই হজের, এই যে হজটা শেষ হইলো, লেটেস্ট কালেকশন, হজের সাথে সাথে মানুষ আসার সাথে সাথে হজ করা শেষে পোলাগো চলে আসছে আলহামদুলিল্লাহ।
লেটেস্ট কালেকশন, হ্যাঁ, প্রোডাক্টও চলে এসেছে
আপনাদের দোয়ার বরকতে আপনারা নিয়ে নিন
মাশাআল্লাহ, ঠিক আছে। সো ভিউয়ার্স, সত্যিই কিন্তু একদম গোল্ডের মতো চকচক করছে, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন দেখালাম, একেবারে সৌদিয়ান কালেকশনগুলো। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে চলে আসবেন সরাসরি কাশিসে, অথবা অনলাইনে নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে।
এবং ভিডিওটা সেভ করবেন, অবশ্যই ভিডিওটা সেভ করবেন, হারিয়ে যেন না যায়।
হ্যাঁ, ভিডিওটাও সেভ করবেন, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা জি 85 নং দোকানে। আল্লাহ হাফেজ।